কে কে মারছে তোমারে? হ্যাঁ?
কালকে সন্ধ্যায় আমার কাছে একটা কল আইছিল। কল আইছি পর আমি দূরে গেছি, গিয়ে সেটা শুনতাছি যে না, আমার ভাইয়ের একটু মানসিক ভারসাম্য, বাড়ি থাকে না। আমরা কত ডাক্তার টাক্তারও দেখাইছিলাম। তো যেহেতু এমনি থাকে, সব কিছু কথা টথা ভালো, আর কেউ লোকে খারাপ ব্যবহার ট্যাবহারও করে না। হ্যাঁ, হ্যাঁ মতো নিজের মতো চলে। তো কালকে কল পাওয়ার পর আমি যখন গেছি, গিয়ে সেরা এদিকে গার্লস স্কুলের পিছনে ঘটনাটা হয়েছে। তখন গিয়ে সেটা শুনতাছি যে মানুষে কইতাছে যে হ্যাঁ বলে প্রচণ্ড পরিমাণে মারছে। কে মারছে? রাকেশ ঘোষ, যে এই 8 নম্বর ওয়ার্ডের যে কমিশনার আছে, হ্যাঁ, রাকেশ ঘোষ। তে তারে ফোন করছিলাম। ফোন করার পর হ্যাঁ আমারে কইতাছে, আমি প্রথমে মারছে টারছে না, কিছু করছে না, পরে দিয়ে হ্যাঁ মারছি মারছি, থাপড় চটকনা দিছি, ইতান মারছি। পরে দিয়ে আমরা তো তারে আর খুঁজে পাইছি না। আজকে সকালে তারে খুঁজে পাইছি। আজকে তাই এত ডরে কোন দিকে গেছে গেছে গা। এবার গেছি, তারে খুঁজে বার করছি, বার করে সেটা তারে কইলাম কি তারে কি তুইছে? আমারে এরম এরম রাকেশ ঘোষ মারছে, বেল দিয়া মারছে, এরপরে পায়ে মারছে যেন পায়ে ফুইরা সেরে দিকে চুলে টুলে গেছে গা। এরপরে নিয়ে আসে আমি হসপিটাল নিয়ে আসে দেখাইছি। দেখানোর পর হসপিটালে দেখানোর পর ওষুধ টষুধ দিয়েছি। ওখানে আমি থানাতে আইছি তার নামে মামলা করার লিগে। আর হে একটা প্রতিনিধি হয়ে সেটা কিভাবে একটা মানসিক ভারসাম্যের উপর মারে? হ্যাঁ কি একটা জনসাধারণের কি সেবা করবো? হ্যাঁ, হ্যাঁ একটা কি ব্যক্তি একটা, হ্যাঁ কথার ইটানোই ভালো না, বাজে বাজে ধরনের কথাবার্তা হয়।